Trophy up, trophy up.
পুরস্কার প্রথমে দেওয়া হবে যে টিম উইনার হয়েছে, এনবি 360 ক্লাব বাগপুর, ওনাদের ক্লাবের ভালো খেলোয়াড়, অর্থাৎ man of the match যাকে দেওয়া হবে তার নাম হচ্ছে জৌমানা। জৌমানাকে man of the match দেওয়া হবে। জৌমানাকে। Please come. Man of the series, Joshua. Best goalkeeper award দেওয়া হবে। পুরস্কারটি তুলে দেবেন আজকের, যেহেতু আমাদের ক্লাব থেকে দেওয়া হচ্ছে, পুরস্কারটি তুলে দেবেন আমাদের উত্তর সোনাই জেলা পরিষদ, প্রাক্তন জেলা পরিষদ নজরুল ইসলাম লস্কর মহাশয়। Best player.
Imran, Imran.
উনি ট্রফি, প্রাইজ মানি, চেক সম্পূর্ণ উনি ডোনেট করেছেন আমাদের এই ক্লাবে। সহ হাততালি হয়ে যাক, জোরে হাততালি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। 360 ক্লাব, বাগপুর, এনবি 360 ক্লাব। সকল অতিথিদের আসার অনুরোধ করছি। চ্যাম্পিয়ন ট্রফি, তৎসঙ্গে নগদ প্রাইজ মানি 15,000 টাকা, তৎসঙ্গে চেক তুলে দিচ্ছেন ক্লাবের সভাপতি তথা চ্যাম্পিয়ন ট্রফি দাতা বাহারুল ইসলাম লস্কর মহাশয়, সঙ্গে ক্লাবের সমস্ত আজকের আমন্ত্রিত অতিথিবৃন্দরা। চ্যাম্পিয়ন NB 360 club. এই সিরিয়াল মিডিয়া আছে, ভিডিও করতে হবে, সিরিয়াল।
দেখি, ফটো রেডি নি, রেডি নি?
সংগ্রহ করার অনুরোধ রাখছি।
প্রতিযোগিতা হয়েছিল, অনেক প্রতিভা সেখানে বেরিয়ে এসেছে। তাই আমরা অবশ্যই লক্ষ্য থাকে যাতে প্রতিভার বিকাশ হয় এবং প্রতিভাগুলো আঞ্চলিক গ্রামীণ স্তর থেকে জেলা স্তর হয়ে রাজ্য স্তর এবং দেশের জাতীয় স্তর পর্যন্ত পৌঁছায়। তাই আমরা সেক্ষেত্রে সবাই মিলেমিশে এবং বিভিন্ন ক্লাবের মাধ্যমে সেই উত্তরণের চেষ্টা করে যাওয়া উচিত এবং সরকারের বিভিন্ন স্কিম এবং প্রোগ্রাম যা আছে সেগুলার সুফল বিভিন্ন ক্লাবের মাধ্যমে আমরা যাতে যুব সমাজের কাছে আরো পৌঁছে দিতে পারি, সেক্ষেত্রে আমরা সহযোগী থাকা দরকার। তাছাড়া আমাদের মিডিয়া ভাই বন্ধু যারা এখানে উপস্থিত হয়েছেন, তাদের প্রচারের সুযোগে এগুলো আরো বেশি প্রসার ঘটবে। তাই আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।
ক্লাব আয়োজিত এই সভার সম্মানিত সভাপতি মহাশয়, সভায় উপস্থিত আমার এই জিপির ইসলাম লস্কর মহাশয়, মঞ্চে উপবিষ্ট আছেন আদলাম জঙ্গিবাদ জিপির প্রাক্তন সভাপতি এনামুল হক লস্কর মহাশয় এবং মঞ্চে উপবিষ্ট আমার সর্বশ্রেণীর আমার ফুটবল প্রেমী সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। আমার সামনে উপস্থিত এই অঞ্চলের সম্মানিত নওজোয়ান ভাইয়েরা, মিডিয়ার ভাইয়েরা এবং খেলোয়াড় দুই পার্টির ভাইয়েরা, সবাইকে আমার এই জিপির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। আমার খুব একটা কওয়ার কিচ্ছু নাই। আমার যে বস পরিমল শুক্লবৈদ্য মহাশয়, তাইন সব কইয়া গেছেন গিয়া, এবং আগে যে আপনার বাড়ি, এই নর্থ বাড়ি, এইসব ফিল্ডও আমরা যারা খেলা পরিচালনা করেন তারাও আমরা, এবং যারা এই প্রতিকূল অবস্থা, আমরা যারা, আমরা কিছু অসুবিধা, বহুত অসুবিধার মানুষ, এই অঞ্চলে আমরা জানি মানে বিভিন্ন দুর্দশার মাঝে আছি। গরিব মানুষের অভাব বেশি, আমরা তো অভাব বেশি, আমরা প্রত্যেক বছর খেলাই করাই, ওগুলো পরে আমরা লোকাল করাই, এটা আমরা একটা রেওয়াজ জিনিস, আমরা চেষ্টা করি আপনারা আমরা করা লাগে, এটা মজা দেওয়ার লাগে, আপনারা আইবা খেলা আপনারা দেখবো, আমরা আরাম পাই, আপনারা আরাম পাই, আমরা এমপি হয়ে গেছে। আর যারা আজকে খেলাইছেন, এই ফিল্ডও খেলাইছেন যারা দুই পক্ষে, ইন্দিরা ক্লাব আর একটা মজা লাগবে। তারা কিন্তু আমরা যদিও যারা জিতছেন তারা পক্ষে থাকতে লাগলো, কিন্তু যারা হারিয়ে গেছেন তারার পক্ষে আমরা যদি জিতলে বলা খেলা তো ও জিতলে হইতো না, একজন জিতলে, এক পার্টি জিতলে লাগবে, এক পার্টি আসতে লাগবে, আগে খেলার মজা না। যাও, আপনারা বলা খাইছেন, আপনারা আমরা অভিনন্দন করি, আর আগামী দিন আমরা খেলা করবো, আমরা খাইবা। এবং যারা এই ক্লাবের যারা অত্যন্ত পরিশ্রম করিয়া বিভিন্ন দুঃখ দশার ভিতরে আমরা যারা এই ক্লাবে দুইটা ক্লাব মিলিয়ে খেলা
ফুটবল একাডেমি আয়োজিত, বুলেট 350 আয়োজিত লোকাল ফুটবল টুর্নামেন্টের আজকে পুরস্কার বিতরণী সভা। আমাদের এই খেলা খুব সুন্দর খেলা হয়েছে। আমি দেখতে পাচ্ছি যে আরো যে 16 টিমের খেলা হয়েছে, আমরা খুব সুন্দর খেলা খেলাইছি। আর আমরা খেলা এই বছর পুরো ছোট আকারে হয়েছে, কারণ আমরা
নিয়াইরগ্রাম বাগপুর যেটা একাডেমি যেটা খেলা করে, এটা তো আপনারা সবাই জানেন। আমরা এটা সোনাবাড়িঘাটের ফেরিঘাটের সামনে হয়, কিন্তু এবার আমরা ক্লাবের কারণে আজকে এবার আমরা বড় করতে পারছি না। আগামীতে চেষ্টা করবো বড় ধরনের খেলা খেলাইবার লাগিয়া আমরা সবাই সহযোগিতার মাধ্যমে বড় ধরনের খেলা করবো। আর আজকে যেটা খেলা হয়েছে খুব সুন্দর খেলা হয়েছে, দুটি সুন্দর খেলা হয়েছে, আমরা সবাই দেখতে পাচ্ছি বেশ সুন্দর খেলা হয়েছে। আর আমি একটা কথা বললাম যে আজকে যে যারা উইনার হয়েছে, তারা যারা আজকে যে সেকেন্ড হয়েছে, তারা চেষ্টা করবো আগামীতেও যাতে উইনারের প্রস্তুতি লইবা। আমরা আগামীতে ওই নিয়াইরগ্রাম বাগপুর ফুটবল একাডেমি এবং বুলেট টপ আয়োজিত তারা চেষ্টা নিব আমরা আগামীতে বড় ধরনের খেলা করার।
এই অনুষ্ঠানে প্রাইজ ডিস্ট্রিবিউশন অনুষ্ঠানে উপস্থিত প্রাক্তন জেলা পরিষদ, কোনো ঝগড়াঝাটি হয়েছে না, এর লাগি এই ক্লাবের ধন্যবাদ জানাই। আর আগামী দিনেও যে খেলা উপভোগ করছি, এই খেলাটা খুব সুন্দর হয়েছে। আগামী দিনেও যদি সেই ক্লাবের খেলা এইরকম মানে প্রদর্শনী আয়োজন করে, তো কোনো জায়গায় সহযোগিতা সাহায্য সহযোগিতা করছি, আগামী দিনেও সাহায্য সহযোগিতা করবো। এই বলে আমার বক্তব্য।